আসলে মানে যা অনেক অনেক ফেক, আবার যা কিছু রিয়েল তা দুঃখজনক। আমি চাইবো না যে কোনো মানুষই, উনি একজন শিল্পী, উনি একজন ইনফ্লুয়েন্সার, আমি চাইবো যে আরও এক্সক্লুসিভ হওয়া উচিত, আরও মানে এমন কিছু করা উচিত যাতে মানুষ এটা না হাসে। আমি আমাকে নিয়ে হাসবার সুযোগ কখনোই দেবো না। আমি সবাইকে অনুরোধ করবো যারাই সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, মানুষকে হাসাবেন না, সে যেই হোক, এবং এমন কিছুই করবেন না যেটা পরবর্তীতে আপনার লজ্জায় পড়েন। আমি ওনাকেই বলছি না, আমি সবাইকে বলছি যে এটা করা ঠিক না। আমার মনে হয় অনেক সিলেক্টিভ হয়ে চলা উচিত প্রত্যেকটা মানুষ, অন্তত আমাদের যারা ফলো করে, আমাদের ভক্তরা অনেক আহত হয়, অনেক দুঃখ পায়।
দর্শকদেরকে কি বলবেন? আপনার অনেক ফ্যান ফলোয়ার, অনেক।
তাদের কাছে বলবো যে বাংলা চলচ্চিত্র, বাংলা নাটক, বাংলা গান, এগুলোর মধ্যে বিনোদন খুঁজবেন, কারণ এটা আপনার বাংলা, আপনার মায়ের গল্প, এইসব এগুলোই দেখতে থাকবেন এবং এনকারেজ করবেন এবং কাউকে হার্ট করবেন না, কষ্ট দেবেন না। আমার যারা ভক্ত আছেন, ফেসবুকে কাউকে হাহারি এক দেন না, সে খুব কষ্ট পায়। একজনকে মানুষকে কষ্ট দিয়ে আপনি কী লাভ? বরঞ্চ তাকে এনকারেজ করেন, তাকে ভালোবাসেন, তাকে শুভেচ্ছা জানান, সে খুশি হবে, আল্লাহর কাছে দোয়া করবে, আপনার জন্য পরিবর্তন আসবে। ধন্যবাদ।